আক্রমণ বাড়াচ্ছে বিএনপি কার উপরে আক্রমণ বাড়াচ্ছে কিভাবে বাড়াচ্ছে কেন বিএনপি কি একাই আক্রমণ বাড়াচ্ছে নাকি নিজের ইচ্ছায় বাড়াচ্ছে নাকি উদ্দেশ্য পূরণ করার জন্য আক্রমণ বন্ধুরা এখানে আসলে বিএনপি আক্রমণ বাড়াচ্ছে কার উপরে ইউনুসুর উপরে ডক্টর ইউনুসের উপরে ইউনুস সরকারের উপরে নয় যেমন আসিফ নজরুলের উপরে বিএনপি আক্রমণ বাড়ায়নি এখন ডক্টর ইউনুসকে দেশের ছাত্ররা ভালোবাসে দেশের সাধারণ মানুষ ভালোবাসে অর্থাৎ বিএনপির আক্রমণ আসলে ডক্টর ইউনুসের উপরে না এদেশের সাধারণ মানুষের উপরেই বিএনপির আক্রমণ বিএনপির অত্যাচার এটা হলো প্রি ডিকটেটর টর্চার বিএনপির স্বৈরাচার হওয়ার পূর্ব লক্ষণ তারা আগেই জনতার উপরে জনতার ইচ্ছার উপরে জনতার পছন্দের উপরে আক্রমণ করে প্রমাণ করে দিতে চায় আমরা কারোর মানসিক স্বাধীনতায় বিশ্বাসী নই আমরা আমাদের আওয়ামী লীগের চেনা পথে মতোই অচেনা স্বৈরাচার আসছে এক চেনা পথের পথ ধরে অর্থাৎ এখনো অচেনা কিন্তু নিশ্চিত সে যে স্বৈরাচার হয়ে উঠছে তা লক্ষণগুলো প্রতীয়মান হচ্ছে কারণ আওয়ামী লীগ যে পথে হেঁটেছে বিএনপি সেই পথেই হাঁটছে আর একটি আনন্দের খবর হলো জাপান বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা দেবে স্বাধীনতার পরে এমন বড় সহায়তার আশ্বাস খুব খুব কম পাওয়া গিয়েছে প্রিয় বন্ধুরা আউজুল্লাহ শাহীম বি আসসালামু আলাইকুম আজকের দৈনিক আমার দেশের পত্রিকার প্রধান শিরোনাম আক্রমণ বাড়াচ্ছে বিএনপি বিএনপি কারো উপর আক্রমণ বাড়াচ্ছে বিএনপি নির্বাচনের জন্য আক্রমণ বাড়াচ্ছে কার উপর ডক্টর ইউনুসের উপর ডক্টর ইউনুস দেশের সাধারণ মানুষের পছন্দের মানুষ প্রিয় মানুষ ডক্টর ইউনুস যদি একটি জনসমাবেশের ডাক দেয় আর ঠিক মতো সংগঠিত করা যায় তাহলে এক কোটি মানুষ এসে উপস্থিত হবে নিজের টাকা নিজের পকেটের টাকা খরচ করে এখানে কি কোনো সন্দেহ করেন আমি সন্দেহ করি না অর্থাৎ বিএনপি যে চাপ বাড়াচ্ছে ইউনুসের উপরে এই ইউনুসকে তো সাধারণ মানুষ ছাত্ররা কৃষক কামার কুমার ভালোবাসে অর্থাৎ ইউনুসের উপরে অত্যাচার বাড়ানো চাপ বাড়ানো মানে এদেশের মানুষেরকে মানসিক অত্যাচার করা মানুষের উপরে চাপ বাড়ানো এই চাপ বাড়ানোর মাধ্যমে যারা চাপ বাড়াচ্ছে বিএনপি বা বাড়াকার যেই বাড়ায় তারা প্রমাণ করে দিচ্ছে এই দেশের মানুষের উপরেই তারা চাপ বাড়াচ্ছে তারা মানুষের পছন্দ চায় না তারা নিজেই ক্ষমতায় যেতে চায় তারা ভারতকে খুশি করতে চায় তারা আক্রমণ বাড়াচ্ছে বিএনপি কার উপরে আক্রমণ বাড়াচ্ছে কিভাবে বাড়াচ্ছে কেন বিএনপি কি একাই আক্রমণ বাড়াচ্ছে নাকি নিজের ইচ্ছায় বাড়াচ্ছে নাকি অন্যের উদ্দেশ্য পূরণ করার জন্য আক্রমণ বাড়াচ্ছে আক্রমণ বাড়াচ্ছে ইউনুস সরকারের উপরে নয় যেমন আসিফ নজরুলের উপরে বিএনপি আক্রমণ বাড়ায়নি এখন ডক্টর ইউনুসকে দেশের ছাত্ররা ভালোবাসে দেশের সাধারণ মানুষ ভালোবাসে অর্থাৎ বিএনপির আক্রমণ আসলে ডক্টর ইউনুসের উপরে না এদেশের সাধারণ মানুষের উপরে বিএনপির আক্রমণ বিএনপির অত্যাচার এটা হলো বিএনপির স্বৈরাচার হওয়ার পূর্ব লক্ষণ তারা আগেই জনতার উপরে জনতার ইচ্ছার উপরে জনতার পছন্দের উপরে আক্রমণ করে প্রমাণ করে দিতে চায় আমরা কারোর মানসিক স্বাধীনতায় বিশ্বাসী নই আমরা আমাদের মতোই চলবো আওয়ামী লীগের চেনাপথে হাঁটব অচেনা স্বৈরাচার আসছে এক চেনা পথের পথ ধরে অর্থাৎ স্বৈরাচার এখনো অচেনা কিন্তু নিশ্চিত সে যে স্বৈরাচার হইয়া উঠছে তা লক্ষণগুলো প্রতীয়মান হচ্ছে কারণ আওয়ামী লীগ যে পথে হেঁটেছে বিএনপি সেই পথেই হাঁটছে আরেকটি আনন্দের খবর হলো জাপান বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা দেবে স্বাধীনতার পরে এমন বড় সহায়তার আশ্বাস খুব কম পাওয়া গিয়েছে নির্বাচনের জন্য আক্রমণ বাড়াচ্ছে কার উপর ডক্টর ইউনুসের উপর ডক্টর ইউনুস এ দেশের সাধারণ মানুষের পছন্দের মানুষ প্রিয় মানুষ ডক্টর ইউনুস যদি একটি জনসমাবেশের ডাক দেয় আর ঠিক মতো সংগঠিত করা যায় তাহলে এক কোটি মানুষ এসে উপস্থিত হবে নিজের টাকা নিজের পকেটের টাকা খরচ করে এখানে কি কোনো সন্দেহ করেন আমি সন্দেহ করি না অর্থাৎ বিএনপি যে চাপ বাড়াচ্ছে ইউনুসুর উপরে এই ইউনুসকে তো সাধারণ মানুষ ছাত্ররা কৃষক কামার কুমার ভালোবাসে অর্থাৎ ইউনেসের উপরে অত্যাচার বাড়ানো চাপ বাড়ানো মানে এদেশের মানুষের কে মানসিক অত্যাচার করা মানুষের উপরে চাপ বাড়ানো এই চাপ বাড়ানোর মাধ্যমে যারা চাপ বাড়াচ্ছে বিএনপি বাড়াকার যেই বাড়ায় তারা প্রমাণ করে দিচ্ছে এই দেশের মানুষের উপরেই তারা চাপ বাড়াচ্ছে তারা মানুষের পছন্দ চায় না তারা নিজেই ক্ষমতায় যেতে চায় তারা ভারতকে খুশি করতে চায় তারা ওয়াকারকে খুশি করতে চায় তারা শেখ হাসিনাকে খুশি করতে চায় কারণ এই ঠিক এই চেনা পথ ধরেই এসেছিল তখনকার অচেনা স্বৈরাচার আর এই পথ ধরেই হেঁটে আসতে দেখছি একই বৈশিষ্ট্যে যেন অচেনা এক স্বৈরাচার আমরা তাদেরকে এখনো চিনে উঠতে পারিনি চিনতে পারেন একটু সামান্য মোটা অংশটুকু পড়ে শোনেন আপনাদেরকে যদি একটু শোনেন রাজনৈতিক দল ও সরকারের মধ্যে বোঝা পড়া দরকার কাজী মাহবুবুর রহমান ভোটের রোডম্যাপ ঘোষণা হলে অনিশ্চয়তা কেটে যাবে অধ্যাপক ইমতিয়াজ আওয়ামী লীগের দালাল এখন বিএনপির হয়ে কাজ করছে নির্বাচন নিয়ে তাড়াহুড়া দাঁচির জন্য দুর্ভাগ্যের ডক্টর তোফায়েল আহমেদ এই তোফায়েল আওয়ামী লীগের তোফায়েল না ইনি হলেন স্থানীয় সরকার বিশেষজ্ঞ রাজস্ব আদায়ে বড় ঘাটতির তা তো হতেই পারে বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা জাপান এই যে ডক্টর জাপান সফর এখানে একটা কথা বলে রাখা ভালো ডক্টর ইউনুস জাপান গিয়ে বলেছে একটি রাজনৈতিক দল নির্বাচন চায় বিএনপি কি কষ্ট বিদেশি গিয়ে দেশের কথা বলেছে হাসি আসে না যাক এই কথার ব্যাখ্যা বিএনপি কি এরকম কাজ করেনি আওয়ামী লীগ এরকম কাজ করেনি ডক্টর একটি কথা বলেছে এটার কি প্রতিবাদ বিএনপির কিন্তু ভারতীয় মিডিয়া যে বাংলাদেশের বিরুদ্ধে এত মিথ্যা কথা বলছে তখন বিএনপি কি কোনো প্রতিবাদ করেছে বাকি ব্যাখ্যা আপনারাই করবেন কি কি সহায়তা দিবে ভারত আমাদেরকে ইয়া জাপান নতুন বাংলাদেশ গড়তে জাপানকে সর্বাত্মক সহায়তার আশ্বাস ঢাকা টোকিও ছয় সম সমঝোতা স্মারক সই সংস্কার কার্যক্রমের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত জাপানের সংস্কার কার্যক্রমে সমর্থন দিবে জাপান মৃতপায় ছাত্র সংসদে প্রায় প্রাণ সঞ্চারের কোন উদ্যোগ নেই বিএনপি এই ইলেকশন গুলার কথা বলে না হ্যাঁ স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে না ছাত্র সংসদ নির্বাচনের কথা বলে না দুই মাঠে আওয়ামী লীগ নেতাদের হাজার কোটি টাকার বাণিজ্য দুই মাঠে দুইটা মাঠে আওয়ামী লীগ হাজার কোটি টাকার বাণিজ্য করেছে আবাহানি মাঠে সুপার কমপ্লেক্স দুই মাঠেই ছিল ক্যাসিনো জুয়ার আসর কোটি টাকা স্থায়ী সদস্য বিক্রি শেষ পৃষ্ঠাটা পড়ে উপকূলের নিম্নাঞ্চল প্লাবিত ছয় জেলার বন্যায় ঝুঁকি শতবর্ষী ভবনে গেঁথে আছে জিয়ার স্মৃতি নানা আয়োজনে পালিত জিয়াউর রহমানের শাহাদার বার্ষিকী টঙ্গিতে বৈষম্য বিরোধী নেতার বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগ ডান চোখ খের পর রোগী বাম চোখও নষ্টের পথে